আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি 1XE gamer, তোমাদেরকে ব্লাড স্ট্রাইকের আরও একটা ভিডিওতে স্বাগত। দেখতেই পাচ্ছ আমার পাশে তিনটা প্রো প্লেয়ার, মাঝখানে আমি শুধু বট। যাই হোক, আজকের ম্যাচটা কি আমরা ভিক্টোরি আনতে পারবো সেটাই দেখা যাক। এই জায়গার এনিমির অবস্থা দেখে মনে হচ্ছে এই জায়গায় মেলা বসেছে, তো সেটা তো আমাদের দেখার বিষয় না। আমাদের মিশন হলো আমরা ম্যাচটাকে কি Victory আনতে পারবো।
Reloading.
একটাকে ডাউন করেছি, বাট আরেকটাকে ছোঁয়া দিতেই অবস্থা কাহিল। একটু মেডিকেট করার জন্য যে একটু সময় নিব তাও নাই, যেহেতু এনিমির মেলা সেহেতু কিছু করার নাই।
Using
যাই হোক, তারপর আর না দেখলা। তো আমার অনেক স্বপ্ন ছিল আমি SMG গান দিয়ে গেম প্লে করব, কিন্তু blood strike কোম্পানি সেই স্বপ্নটা আমার স্বপ্নই রয়ে দিল। আমাকে কখনো SMG গান একটা দিলও না, কিন্তু অল্প ডায়মন্ডে আমাকে AR গান ধরিয়ে দিয়েছে। যাই হোক, একদিন আমার স্বপ্ন পূরণ হবে, তোমরা দোয়া করো। এদিকে গাড়ি নেওয়ার জন্য আসছিলাম, বাট এনিমি দেখি গাড়ি নিয়ে চলে যাচ্ছে। এটাই সুযোগ নিজেকে প্রমাণ করার যে আমি অনেক বড় প্রো প্লেয়ার। যাই হোক, দেখা যাক মারতে পারি কি পারি না।
Reloading.
আমার কাছে কোনো শর্ট রেঞ্জের গান নাই, বাট অক ট্যাপ ট্যাপ করে ভালোই খেলা যায়। ওই যে বোকামি করলো এনিমি, যাই হোক বল দেয় এনিমি, একটা ডাউন।
Spot. Reloading.
ওই যে এটাও বোকামি করলো, এটাও ডাউন হয়ে যাবে ইনশাল্লাহ, দুটাই ডাউন। তো দেখতেই তো পারলে যে আমি অনেক বড় প্রো প্লেয়ার।
Reloading.
আমি প্রো প্লেয়ার না এনিমি বট, আমি নিজে জানি না। যাই হোক, কিল তো পেয়ে গেলাম দুইটা, বাট গাড়িটা যে চালাবো গাড়িটার সে অবস্থায় নাই। তো আমাদের অন্য গাড়ি খুঁজতে হবে।
Double kill. We're almost there.
আজকে গাড়ি দিয়ে তো দুই একটা কিল করবই।
Reloading.
আর এদিকে আমার টিমমেট আমি থাকতে এনিমি তারা খাচ্ছে, এটা কি মানা যায়?
Spot.
যাই হোক, ভরে দিলাম। আমার টিমমেটকে অনেক জ্বালাইছে, আবার সুই নিয়ে উঠে, কত বড় শেষরা।
Reloading. Mega kill.
এদিকে আমার টিমমেটকে কে জানি গাড়ি দিয়ে পিষে দিয়ে গেছে। যাই হোক, ওকে মারতেই হবে। ওই যে একবার শরম নাই। হ্যাঁ, এই স্কোয়াডটাই, এই স্কোয়াডের দুইটাই ছিল। যাক, হর্স Down, আরো দুইটা ধেয়ে আসছে।
Reloading.
আমার স্পিড অবস্থা করছে, মারতে কি পারবো মনে হয় না।
Luna, you've got this.
সমস্যা নাই, বুদ্ধিমানরা সবসময় পরিস্থিতি কিভাবে সামলায় সেটা বুঝে। তো আমি একজন বুদ্ধিমান, তার প্রমাণ করার সময় এসেছে।
একটা ডাউন, দুইটা ডাউন, দেখতেই পেলে। যাক, পরিস্থিতি ঠান্ডা হয়ে গেছে। মোট তিনটা ডাউন। আরেকটা এনিমি যে কোথায় সেটা পেলেই তো কাম হয়ে যেত। আরেকটা এনিমি ওদের কোথায়? ওই দেখো নেট নাই, একটু আগে আরে মারছি। ওই পাশে আমার এনিমিকে তাড়া করছিল, তোমাদের মনে আছে নাকি আমি জানি না। যাই হোক, হর্স দিয়ে আবার উঠে গেছে, কত বড় শেষরা। আর একটু এমনটা শেষ হওয়ার সময় নিল না। যাই হোক, এআর গান দিয়ে আর ভালো লাগে না, এসএমজির ফিল আলাদা, এআর এর ফিল আলাদা। তো গাড়ি নিয়ে চলে এসেছি, কিল আজকে গাড়ি দিয়ে একটা করবোই। সামনে এনিমি অভাব নাই। এদিকে আবার ব্লেড দেয়, এই যে বট, বট না যাই হোক, কিন্তু বেচারাটা বুঝে নাই যে আমি গাড়ি নিয়ে আসতেছি। এই যে পাশে একটা, এগুলোকে মেরে শেষ করতে পারি না। একটু আগে না এদেরকে মারলাম, একটাকে ডাউন করার পর আরেকটা আগুনের গান নিয়ে চলে এসেছে, কত বড় শেষরা। শেষ, চারটা শেষ। এবার লবিতে যে আঙুল খাওয়া, অনেক জ্বালাইছো, কমসে কম 3 থেকে 4 বার মারছি। ওই হর্সটার লিগা বাইসা গেছিলা, বাট এবার তার হর্স নাই। এই যে দেখো আরেক চান্দু নিয়ে এসেছে। বাস্তবে তার বাই করতে পারবি না, গেমের ভিতরে এইগুলো নিয়ে খেল। আবার উপর থেকে টুকাই কাটা, মনে হয় আবার টিমমেন্ট। উপর থেকে টুকা উকে, সাহস থাকলে নিচে আসো, দেখাই দিই সাহস কাকে বলে। আসো আসো চান্দ আসো, আইবা না মনে হয় আইবো, পাকনা থাকলে আইবো। হ্যাঁ পাকনা বললাম না, পাকনা থাকলে অবশ্যই আইবো। যাও বাসায় চলে যাও, লাগে নাকি? আর একটু শেষ, যাও লবিতে জাঙ্গুল খাওগা। অল্প বয়সে পাকিলে আর কিছু কইলাম না, তোমরা তো সব বুঝোই। লাস্টের এনিমিটা কোথায়? আর একটা এনিমি আছে। সারা বছর পরো মাইরা লাস্টে বট মাইরা ভুগে নিলাম, এটাই লজিক। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।